নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক 9। পুণ্যো গন্ধ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাসৌ জীবনং সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। অনুবাদ: আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। তাৎপর্য: পুণ্য শব্দটির অর্থ যা বিকারগ্রস্ত হয় না। পুণ্য হচ্ছে মৌলিক। জড়জগতে সব কিছুরই একটি বিশেষ সৌরভ বা গন্ধ আছে, যেমন ফুলের গন্ধ, মাটির গন্ধ, জলের গন্ধ, আগুনের গন্ধ, বাতাসের গন্ধ ইত্যাদি। পবিত্র, নিষ্কলুষ আদি অকৃত্রিম যে সুবাস সব কিছুর মধ্যে প্রবিষ্ট থাকে তা স্বয়ং শ্রীকৃষ্ণ। তেমনি সব কিছুরই বিশেষ একটি স্বাদ আছে, তবে রাসায়নিক দ্রব্যের মিশ্রণে এই স্বাদের পরিবর্তন করা যায়। তাই প্রতিটি বস্তুর নিজস্ব ঘ্রাণ, সুবাস ও স্বাদ আছে। বিভাবসু অর্থে অগ্নি। এই অগ্নি ছাড়া কলকারখানা চলে না, রান্না করা যায় না, অর্থাৎ অগ্নি ছাড়া কোনো কাজই করা যায় না। সেই অগ্নি স্বয়ং শ্রীকৃষ্ণ, সেই অগ্নির তাপই শ্রীকৃষ্ণ। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় যে আমাদের উদরস্থ নিম্ন তাপের ফলেই অজীর্ণতা হয়। সুতরাং এমনকি খাদ্য হজম করবার জন্য আমাদের আগুনের প্রয়োজন। কৃষ্ণ ভাবনার প্রভাবে আমরা জানতে পারি যে মাটি, জল, বায়ু, অগ্নি আদি সব রকমের সক্রিয় উপাদান এবং সব রকমের রাসায়নিক ও ভৌতিক পদার্থ শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছে।
মানুষের আয়ুও নির্ভর করে শ্রীকৃষ্ণের উপরে। তাই শ্রীকৃষ্ণের কৃপার ফলে মানুষের আয়ু দীর্ঘ অথবা সীমিত হয়। তাই কৃষ্ণ ভাবনা প্রত্যেকটি ক্ষেত্রেই সক্রিয়। ধন্যবাদ।